দর্শক, আজ ভিডিও এনেছি আপনাদের জন্য ডেওর পিঁপড়ার জীবন দুর্দশা নিয়ে। ডেও পিঁপড়া এমন একটি পিঁপড়া, অনেক বড় হয় এবং এরা বংশ বিস্তার করে বর্ষাকালে, শ্রাবণ মাসের শেষের দিকে এবং ভাদ্র মাসের প্রথম দিকে এই ডেও পিঁপড়া ডিম পাড়ে গর্তের ভিতরে এবং এই সময় বংশ বিস্তার করে। অনেক সময় দেখা যায় ভারী বর্ষা কিংবা ঝিরিঝিরি বৃষ্টিতে এরা সেই বংশ বিস্তারের জন্য যে ডিমগুলো থাকে, এই ডিমগুলো গাছের ডালে ঝোপন বানিয়ে তার মধ্যে তাওয়া দিতে থাকে এবং সেই রকম একটা দৃশ্য নিয়ে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন অনেকগুলো ডেও পিঁপড়া আছে, যে পিঁপড়াগুলো তাদের ডিমগুলো মুখে নিয়ে তারা সঠিক একটা জায়গা খুঁজছে, সেখানে যেন তারা ডিমগুলো রাখতে পারে এবং তারা ডিমগুলো তাওয়া দিতে পারে, কারণ তাদের বংশ বিস্তারের করার জন্য। সেরকমই প্রতিটা ডালে ডালে এবং ফুলের মাথায় দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য বড় বড় ডেও পিঁপড়া আছে। দেখেন এই ফুলটাই কতগুলো ডেও পিঁপড়া, প্রতিটা ফুলের আগায় এই গাছগুলো হচ্ছে আপনার গ্রাম্য ভাষায় বলা হয় আশলি কিংবা দাঁতন। এই গাছের ডাল দিয়ে আবার গ্রামের লোকজন সকালে দাঁত ব্রাশ করে। সেরকম এই গাছের ডাল পাতাগুলো ডেওর এমন একটি আটা জাতীয় বিষ্ঠা আছে, যেটা দিয়ে এরা সুন্দরভাবে বাসা তৈরি করে এবং সেই বাসার মধ্যে তাদের ডিমগুলো রাখে, ডিমগুলো তাওয়া দেয়, সেইগুলো ফোটে এবং তাদের বংশ বিস্তার হয়। যদি বর্ষা না হয় তাহলে ওরা মাটির নিচেই গর্তের মধ্যে ডিমগুলো ফুটায়। সেক্ষেত্রে এখন যেহেতু বর্ষাকাল, বর্ষা হচ্ছে, এই সময় মূলত ওরা বংশ বিস্তার করে। তারপরেও অনেক সাবধানতার সাথে ওরা তাদের জীবন জীবিকা নির্বাহ করে। সেরকম ঠিক এই পিঁপড়াগুলোর দুর্দশায় পড়েছে তাদের ডিমগুলো নিয়ে, তাদের সামনের বংশ বিস্তারের নিয়ে। তো গাছগুলো ভিজা এবং বৃষ্টির মধ্যে তারা দ্রুত তাদের ডিমগুলো সরানোর চেষ্টা করছে। যাই হোক দর্শক, এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম শাহিন সোহেল, PBtv24news থেকে।